করুন।
কাল কাকর যেখানে আলাদা করা গেল না, ছাব্বিশ হাজারের ভবিষ্যৎ অনিশ্চিত অনিশ্চয়তার মধ্যে চলে গেল, সেখানে কি করে রাতারাতি এসএসসির ভেলকি দেখালো, সেখানে কি করে রাজ্য সরকার রাতারাতি ভেলকি দেখালো, কি করে যোগ্য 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 অযোগ্য আলাদা করে ফেলতে পারলো? এতদিন সুপ্রিম কোর্ট দু বছর কার্যত মামলা ঝুললো হাইকোর্টে থেকে সুপ্রিম কোর্ট, সেখানে কেন আলাদা করতে পারলো না? এমন কি জাদু লুকিয়ে আছে, এমন কি জাদু হলো যার মধ্যে রাতারাতি আলাদা হয়ে গেল? আমার সঙ্গে রয়েছেন বিশিষ্ট শিক্ষক কামাল হোসেন, কথা বলবো স্যারের সাথে। স্যার, রাতারাতি কি ভেলকি দেখালো যে যোগ্য অযোগ্য আলাদা হয়ে গেল?
আসলে এটা ক্ষণিক এই যে জনরোষ, ক্ষণিক জনরোষটা ধামাচাপা দেওয়ার জন্য এই ঘটনাটা ঘটিয়েছে, আর কিছু নয়। যে তিন তারিখে হলে এক মাস হয়ে যাবে, তেসরা মে যে রিভিউয়ের শেষ তারিখ, যে কোনোভাবে এই কটা দিন যদি টেনে নিয়ে যেতে পারি তাহলে তো একেবারে আপাতত বেঁচে গেলাম। মানে মানে আমাদের মানুষের হাত থেকে যে ঘৃণা এই সরকারের প্রতি, সেটা থেকে তো অন্তত একটু বাঁচলাম। কারণ দেখুন, দু হাজার বাইশ সাল থেকে চলছে এই মামলা, তা রাতারাতি তো কেন এই তিন বছর ধরে এটা দিতে পারেনি? আর অদ্ভুত ব্যাপার, এই যেটা দিয়েছে চারবার চার রকম। প্রথম হচ্ছে ছ হাজার সাতশো চুয়ান্ন, দ্বিতীয়বার ছিল পাঁচ হাজার চারশো পঁয়ষট্টি, তারপরে ছিল লাস্টে হিয়ারিং কনক্লুডের পরে পাঁচ হাজার তিনশো তিন, আর এখন দিয়েছে ছ হাজার দুশো ছিয়াত্তর। তার নিজেরাই তো বুঝতে পারছে না কতজন অযোগ্য আছে। এদিকে স্টেট দিয়েছে চার হাজার তিনশো সাতাশ জন, এবারে বোর্ড বোর্ড দিয়েছে পাঁচ হাজার একশো উননব্বই জন। তাহলে একটা সরকারের তালমিল নেই, তালমিল নেই তো। কারণ এই এদের সঙ্গে কেন এই ধোকাবাজিটা? আমার প্রশ্ন এটাই, শিক্ষক হয়ে তাদের সঙ্গে ধোকাবাজি কেন? আপনি কেন বললেন কোর্টের রায় থাকা সত্ত্বেও কেন বললেন নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে আপনাদের কারো চাকরি যাবে না, ইভেন অযোগ্যদের, যেটা সুপ্রিম কোর্ট বলে দিয়েছে তাদের টাকা ফেরত দেওয়া। এইটা করেছে স্পেশালি যে সুপ্রিম কোর্টের তো একে তো কন্টেম্প খেয়ে আছে দুটো, তাহলে এই যে টাকাটা তোমার ফেরত নিতে হবে, আর সেই জন্যেই বাছাইটা করেছে অরিজিনালি, যে এদেরকে ঠিক সময় লিস্টটা দিয়ে দেওয়া হবে, এদের চাকরি বাঁচানোর জন্য নয়। কারণ আর সেটা চাকরিহারারা বুঝে গেছে যে এই সরকার আমাদের কিছু করবে না। হ্যাঁ, একেবারে নিজেদের পিঠ বাঁচানোর জন্য আর জনরোষ, জনরোষ থেকে বাঁচার জন্য এই করেছে। কারণ এবারে আরো সাধারণ মানুষ যারা জান জানতো না বা যারা হচ্ছে দ্বিধায় ছিল, এই গত শনিবার থেকে তাদের পুরো চোখ খুলে গেছে যে তিন বছরে যে পারলো না, রাতারাতি ওইগুলো দিল, তাহলে কি আপনাদের কাছে ছিল? তবু বলছেন না ছিল না। আর অথবা
এটা তো একটা বড় সড়ো সরকারের জালিয়াতি কার্যত আমি বলবো।
একেবারে এ মানে জালিয়াতি, মানে একবার জালুয়া জালিয়াতি টু the পাওয়ার হাজার।
নিশ্চয়ই এই দিক থেকে যদি যে এদের বারবারই একই বিভিন্ন সংখ্যা দিচ্ছে কেন, তাহলে আপনারা তো ঠিক নেই, তাহলে আপনারা তো একটার পর একটা মিথ্যাচার করে যাচ্ছেন, শুধু মানুষের কাছে না কোর্টের কাছে। যে এই যে কলকাতা পরপর স্তব্ধ করে দেওয়া, এটার পিছনে যে এইটা থেকে কিছু মোড় ঘুরিয়ে দেওয়া, কিন্তু মোড় তো ঘুরছে না। তখন রাতারাতি বললো আরেকটা লিস্ট পাবলিশ করো। মানে ভারতবর্ষ তথা পৃথিবীর ইতিহাসে মানে এইরকম ধরনের কেউ আছে কি আমি জানি না। মানুষ আমি শুনেছি গাঁজা ফাঁজা খেলে এইরকমই করে, কিন্তু একটা সংখ্যার চারবার চার রকম হচ্ছে কি সংখ্যা অদ্ভুত। এবং চাকরিজীবীদের নিয়ে যে কোনো ধরনের সংখ্যা গরমিল হতে পারে, কতজন অযোগ্য এখনো ঠিক করতে পারেনি। তার মানে মানুষ ভাবুক যে সুপ্রিম কোর্ট এবং হাইকোর্ট ঠিক রায় দিয়েছে, একদম ঠিক রায় দিয়েছে।
একটা জিনিস আমি।